দর্শক বন্ধুরা, আজকে 7 জানুয়ারি, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে।
আমার এগুলো ভুল ভাঙতে হতে পারে, ভুল ভাঙতে হলে টাকা তাহলে যদি বেশি হয় ওই চালানে।
দর্শক বন্ধুরা, তো আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে মুড়ি কাটা পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসাস আহসান ট্রেডার্সে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি বন্ধুরা এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকে কেমন চলতেছে বাজারে মুড়ি কাটা পেঁয়াজের দাম, কেমন আছে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি, সেগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? তো আজকে তো 7 জানুয়ারি।
7 জানুয়ারি কিন্তু যদিও বছরের প্রথম সপ্তাহ যায়, আজকে মঙ্গলবার।
হ্যাঁ, হুম
তো আমি একটু কৃষক নিয়ে চিন্তা করি সব সময়।
হুম
কৃষকের গতকালকে 42 43 টাকা 40 টাকা মাল বিক্রি করেছি।
হুম
আজকে আমি হাই সুপার কোয়ালিটি একটা মাল বেচলাম।
হুম
এই মালটা সিলেট যাইবো, আমার শ্যামবাজার নয়ন ভাই নিচে অনলি 40 টাকা মাল বিক্রি করছে।
হুম,
আমার মন ভালো না ভাই, হ্যাঁ কম দাম।
মানে কম দাম।
এটা একটা হাই সুপার কোয়ালিটি মাল, কালুখালি।
হ্যাঁ, হুম
এটা আমি 38 টাকা হলে বেচবো, যা কাল ছিল 40 টাকা।
হুম, এইটা,
হ্যাঁ, এখানে একটা মাল আছে দেখেন, ঈশ্বরদীর মাল, এটাও high super quality, fire fire আগুন মাল।
হুম হুম, এইটা আগুন মাল।
হ্যাঁ আগুন মাল, অনলি 40 টাকা হলে বেচবো।
হুম
যদি আপনার চ্যানেল থেকে আসে আমি আরেক টাকা ছাড় দেবো, 39 টাকা বিক্রি করে দেবো ভাই, 39 টাকা।
হুম, 39 টাকা। এইটা আজকের জন্য, আজকের জন্য।
হ্যাঁ আজকের জন্য।
কোয়ালিটি তো অনেক ভালো ভাই,
কোয়ালিটি বললাম তো, ফায়ার ফায়ার, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। আচ্ছা, তো সকাল থেকে বিক্রি কেমন হয়েছে?
তবে আমি যা পাইছিলাম এক লাখ এক গাড়ি মাল পাইছিলাম, মানে শেষ করে দিয়েছি বেশি। ওনারা এখন জোতাপাতি দেবো, ব্যাংকে টাকা লাগা চলে যাবে।
হুম, এইগুলা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এটি অল বিক্রি সব।
সব বিক্রি হয়ে গেছে।
ইনি এক গাড়ি ফুল চুয়াডাঙ্গায় যাচ্ছিল। এই যে আমার ভাই কৃষক দেখেন, নাম টাম জিজ্ঞাসা করেন কিরকম খরচ জমিতে বলে দেবে।
হুম, ভাই এই সাইডে পাশে আসেন, দুইজন পাশে আসেন।
এদিকে হ্যাঁ এদিকে বলেন।
কি অবস্থা ভাই, কি খবর, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু পেঁয়াজের দাম শুনে ভালো কিভাবে থাকে ভাই?
সাইডে যান। আচ্ছা, তো লস হইতেছে আপনাদের?
লস মানে অত্যন্ত লস। যদি 60 টাকা থেকে 65 টাকার মধ্যে বাজার থাকে তারপরেও কিছু স্বস্তি পাই।
হুম হুম,
এমন অবস্থা পেঁয়াজের বাজারে হাফ মার্ডার হয়ে গেছি আমরা।
হাফ মারার।
হ্যাঁ, এখন আমার প্রধান উপদেষ্টার কাছে একটাই আমার ইয়া, বাজার তো নিয়ন্ত্রণে নাই। এখন প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, বাজারটা স্থায়ীভাবে বেঁধে দেওয়ার জন্য, 50 টাকা হোক আর 60 টাকা হোক, কৃষক যাতে একটু স্বস্তি পায়।
হুম হুম হুম, মানে
হ্যাঁ সেই কথাটাই আমি বলতে চাই। ভাই যে কথাটা বলছিল যে 60 থেকে 65টা বাজার বাড়িয়ে দাও, ইনি কিন্তু 22 বিঘা জমি লাগাইছে, 22 লক্ষ 24 লক্ষ টাকা খরচ করে।
হুম হুম হুম
আমার কাছে ইতিমধ্যে কথা বলছে। সেই জন্য আমি সরকারকে বলি বাজারটা 60 থেকে 70 টাকার মধ্যে যদি বাজিয়ে দেওয়া হয় কৃষক একটু সাফল্য হবে।
হুম হুম,
এখন ভাইয়ের সাথে কথা বলেন, ভাই কি বলে দেখেন শোনেন।
ভাইদের তো লসটা বেশি হইতেছে।
লসটা অনেক, আছে। এখন বাজার নিয়ন্ত্রণ নাই, কিছুদিন 50 টাকা ছিল, 48 টাকা ছিল, আবার নামতেছেই বাজার, প্রতিদিন 2-4 টাকা 5 টাকা করে নিচে নামতেছে।
হুম, সাইডে সাউন্ড। হুম,
হ্যাঁ,
এরকম।
এইভাবে যদি বাজার নিয়ন্ত্রণে না থাকে তাহলে আমরাও তো খেতে থেকে পেঁয়াজ এনে আমরা গাড়ির ভাড়া হচ্ছে, দেখো লেবার খরচ আছে,
গতকাল যাই 42 টাকা বেচছে, আজকে 40 টাকা, আজকেও 3 টাকা কম,
হুম
নিজের ক্যাশ টাকা তো দূরের কথা, গাড়ির ভাড়া লেবার খরচ এটা তো উঠতে হবো, এটাও আমার ঘাটতে হয়ে যাবো।
হুম হুম আপনাদের 60 টাকা প্লাস হইলে ভালো হবে আপনাদের জন্য।
হ্যাঁ, 60 টাকা প্লাস একটা রেট বাধা দেয়, লাভ না হলেও হয়তো নিজের ক্যাশটা।
লাভ হবে না একটু। হ্যাঁ,
আবার যদি সার, বীজ, কীটনাশকের দাম যদি কম থাকতো তাইলে আপনাদের কম বিক্রি করলেও সমস্যা থাকতো না, খরচটা বেশি পড়তে পারে।
হ্যাঁ, সার বিষ কীটনাশক এগুলো জি না, জি না, যদি হ্যাঁ হ্যাঁ, সার এক বস্তায় এখন দিচ্ছে হচ্ছে 1600 1700 ইউরিয়া সার,
2400
হুম হুম
যে সার ছিল আগে হচ্ছে 1000 টাকা 1200 টাকা।
এখন 2700 টাকাও বলে আছে না, 2600।
হ্যাঁ, টিএসপি হচ্ছে 2500 2700 টাকা দাম, আগে
আছে মাইক্রো স্যার।
হুম হুম
ছিল যার দাম হচ্ছে 1400 টাকা, 1000 টাকা বেশি।
1000 টাকা বেশি।
তাহলে কিভাবে কৃষক আবাদ করবো, ওইভাবে করে খেত করবো?
হুম হুম আচ্ছা, ভাইয়ের সাথে শেষে কথা বলবো ভাই।
হ্যাঁ, সেই জন্য আমি কথা বলি সরকারকে একটা কথাই বলি শুধু, যে সার যে দাম হচ্ছিল 1170 টাকা বস্তা বিআরটিসি সার ছিল, ওটা 1800 টাকা করা হয়েছে এখন।
হুম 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 হুম
আর যেটা ছিল 2200 টাকা, ওটা কিন্তু 2700 2800 টাকা বস্তা হয়েছে।
হুম
আমি সেই জন্য বলি কৃষকের পিস আমরা 30 টাকা কেজি বিক্রি করব, 25 টাকা কেজি বিক্রি করব।
হুম
এই সার জন্য অনলি 600 টাকা বস্তা হয়, অনলি 600।
600 টাকা।
আমি 20 টাকা 25 টাকা কৃষকের পিস কোনো সমস্যা নাই তো।
হুম হুম হুম
আর আমার লেগে পাওয়ার টিলার ছিল অনলি 75,000 টাকা, তাই না? সেই পাওয়ার টিলার এখন 3,80,000 টাকা কেন হলো? ডিজেল 1 কেজি কেন 1,110 টাকা হলো? এদিকে লক্ষ্য রাখে লাগুক। আবার যারা একটা ধানের স্কিম করে, যদি 100 বিঘে জমি হয়, অনেক তো মোটর সেট হয় কারেন্ট, ওখানে কারেন্ট ইউনিটের প্রতি কেন আবার দাম বাড়ালো? এসব এভরিথিং মিলে যদি এই সারা সব দাম কমা দেয়, আমরা অনলি পিস বেচবো 25 টাকা কেজি, আমার কোনো আসে যায় না। কামলা একজন 150 না 160 টাকা ছিল, 200 টাকা দেবো, কেন 800 টাকা কামলা দাম দিয়ে যাবো? কেন পেঁয়াজের দাম দিতে যাবে না? কেন সরকার পিসের দাম বাড়িয়ে দেবে না? সেই জন্য আমি বলি, যদি এসব জিনিসের দাম না কমা দেওয়া হয়, পিস যেন 60 থেকে 70 টাকা কেজি রেট বাজিয়ে দেওয়া হয়।
হুম
আর যদি তার রেট বাজে না দেওয়া হয়, এইসব এভরিথিং যে জিনিসপাতি লাগে কৃষকের প্রতি জন্মাতে, কৃষকের যে এভরিথিং যে সার, বীজ, কীটনাশক, পাওয়ার টিলার, ডিজেল এবং কারেন্ট পর্যন্ত, এই সমস্ত জিনিসের জন্য দাম কমা দেওয়া হয়। নইলে 60 থেকে 70 টাকায় পিসের দাম বাজিয়ে দেওয়া হোক। কালকে তো আজকে বাজার 2 থেকে 3 টাকা কম। এইভাবে যদি আস্তে আস্তে কমতেই থাকে বাজার, তাহলে কৃষক কোথায় যা দাঁড়াবে? কৃষক কোথায় যা দাঁড়াবে? কৃষকের ছেলের আমরা কৃষক, আমরা ব্যবসায়ী, সরকারের কাছে তার ছেলের মতো দেখতে হবে, আমাদের ছেলের মতো তাকে মনে করতে হবে। সেটাই মনে করলে পারে কৃষককে মূল্যায়ন করতে হবে। কৃষককে মূল্যায়ন করলে বাইরের থেকে কোনো মাল আনতে হবে না সরকারের। যেমন আমি এখনই বলতে চাই যে পিস বাংলাদেশে জন্মিতেছে মাধুরী জাত 50, N53 এবং আরো অন্যান্য জাত এসেছে বাংলাদেশে, সেই সব জাত যদি বাংলাদেশের কৃষকের মূল্যায়ন করে বাংলাদেশে জন্মাবে 180 থেকে 200 প্লাস মন। এই মালই সরকার 2026 সনে বাইরে থেকে মাল না এনে বাইরে রপ্তানি করতে পারবে বাংলাদেশের পিস, ইনশাল্লাহ আমি এটা মনে করি।
তো ভাইয়া গতকালকে দেখলাম সকাল সকাল 38, 40, 42 টাকা বাজার ছিল, এরপরে আবার দুপুরের সময় 32 টাকা, 33 টাকা,
আমি 42-43 টাকা বিক্রি করেছি মাল, 32 টাকা 33 সালে গত দুপুরের সময় মনে করেন আমার 33 টাকা, আমি তো একজন বিক্রি করলাম 34, 35, 33 টাকা, এবং সকালে ছিল 42-43 টাকা, 12টার পরে দুটো পর্যন্ত পিস লাগছিল 32 থেকে 36 টাকা।
মানে দুপুর টাইমে কি।
এখন এই যদি আবুল তাবুল বাজার হয় আমার কৃষক কি বাঁচতে পারে? সেই জন্য আবারও বলি আমি, আমাদের কৃষক সরকারের কাছে সরকারের ছেলের মতন মনে করতে হবে। যদি তাই মনে না করা হয় 2026 সনে কিন্তু যা পিস আমি মনে করি বিরাট একটা সংকটের মুখে পড়বে। সেই সংকট কিন্তু বাংলাদেশের সরকার তখন কাজেও সাড়া পাবে না। তখন কৃষক বলবে, কৃষক কি বলবে? কৃষক বলবে যে আমরা 2024-25 সনে কি করছিলাম, আমাদের মূল্যায়ন কেন করা হলো না? সেই সংকট কাটানোর জন্য আমি সরকারকে এখনই বলি, যাতে 2026 সনে পিসের সংকট না হয়, আপনি বাইরের রাষ্ট্রে পিস দিতে পারেন, বাংলাদেশের বাইরের পিস আর লাগবে না। আমি মনে করি আপনি এই কৃষকের প্রতি একটু তাকান। কারো গরু বিক্রি করেছে, কারো স্বর্ণ বিক্রি করেছে, কারো জমি বন্দুক দিয়ে কৃষক পিস লাগাইছে। ইতিমধ্যে আপনার দেখালাম এক কৃষক ভাই 22 বিঘা জমিতে 24 লক্ষ টাকা, সে বলছে আমার অর্ধেক টাকা খরচ আসবে না। সে বলতেছে আমি গরু বিক্রি করে জমি বন্দুক দিয়ে আমি এই পিস লাগাইছি। সে এই আপনার সামনে তো কথা বললো, কিন্তু সে তার বাপকে কি বুঝ দেবে, তার মাকে কি বুঝ দেবে? এই লস গেলে পার বাপ মার কাছে তো মন আদর ছেলে। এই জন্য আমি বারবার বলি, বাপ মার কাছে যেভাবে ছেলে আদরে থাকে, সরকারের কাছে ওইভাবে কৃষককে ছেলের মতন মনে করতে হবে। সেটা মনে করে সার বিষ এভরিথিং যে কৃষিকাজে যন্ত্রপাতি লাগে দাম যেন কমা দেয়। ওরা পিস 30 টাকা কেজি বেশি সমস্যা নাই, সব তার কামলা একটা 800 করে 200 করে বানা দিক, চাউল 1 কেজি 20 টাকা করে দিক, সমস্যা কিসের? যেমন ইলিশ মাছ আমরা খাই 2200 টাকা কেজি, আমাদের দেশের পদ্মা নদীর ইলিশ যদি বাইরে চলে যায় আমরা 2200 টাকা ইলিশ কেন খাবো? আমরা খাবো 300 টাকা কেজি। আমাদের ইলিশ 2200 টাকা কেন হলো, কিসের জন্য হলো? ইদানিং আপনি শুনতে পাচ্ছেন, এর আগেও দুইবার করাচি পাকিস্তান থেকে চট্টগ্রাম বন্দরে জাহাজ জমেছে, 800 শতাধিক জমছিল। আবারও কিন্তু গতকালের আগের দিন আপনার 5 তারিখে আবারও কিন্তু জাহাজ এসে পৌঁছা গেছে। ওই জাহাজে কিন্তু আইছে আলু, ছোলা, পেঁয়াজ, চিনি।
এটা কোথা থেকে আসছে?
এটা পাকিস্তান থেকে আসছে। এটা আমি সেই জন্য বলি পাকিস্তানের মাল আসুক, আমার কোনো সমস্যা নাই। ভারতের মাল কেন আসে, কেন বন্ধ করে না, একটু সেদিক নজর রাখতে হবে। ভারতের মাল যদি 2 মাস বন্ধ রাখে আমার কৃষক ভাইরা একটু সস্তা পাবে। যেমন এই পেঁয়াজটা একটু যদি দাম পায় তাহলে তো তাদের জন্য সাফল্য হয়, তাই না ভাই?
ভারতের কৃষকরা বাংলাদেশে পেঁয়াজ দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ভারতের কৃষকরা বাংলাদেশে আলু পেঁয়াজ দেওয়ার জন্য পাগল না, পাগলের চাইতেও পাগল হয়েছে, পিজের গাদিতে আগুন ধরায় দিয়ে বলতেছে বাংলাদেশের ব্যবসায়িকরা, বাংলাদেশের ইম্পোর্টরা আমাদের মাল নেবে না কেন, আমাদের অপরাধ কি? এই দোষটা কিন্তু বাংলাদেশের সরকারের ছিল না। এই দোষটা সুযোগে সদ্ব্যবহার করেছিল কেটা?
হুম
ভারতের সরকারই কিন্তু করেছিল।
হুম
এরা করেছিল, আমাদের পুরাতন পিস আলু পিস ছিল না, তখন শুল্ক 40% ধরে বাংলাদেশের ভ্যাট 15% ডিউটি ধরায়া কিন্তু মালের বাজার ঊর্ধ্বমুখী করে ফেলেছিল।
হুম
এই কারণে, ভারতের কারণে আমাদের যে দেশের পিস ছিল পুরান পিস, ওরা রাখি মালালারা 2000 মন, 3000 মন, 1000 মন রাখে রেখে ওই পিস আমি নিজে হাতে 30 টাকা কেজি অনলি বিক্রি করে দিছি। এই 10টা খাইছে শুধু ভারতের কারণেই। আর এই যে পিসটা এখন হয়েছে না, এই পুরাতনের পিস এসে প্রভাব ফেলাইছিল এই মুড়ি কাটার পর। যে পিস উঠে 10 দিন আগে পাইকে দেখেন কত সময় উড়মুড়ি হয়েছে, সেই পিস এখন তুলতেছে, দেখতেছে আর দাম বাড়তেছে না। এই শুন A to Z পর্যন্ত পিস তুলে বিক্রি করতেছে। কখন যেন শুল্ক প্রত্যাহার করে ভারত সরকার, পিস 25 টাকা কেজি আসবো, ওই জন্যই তাড়াহুড়ো করে কৃষক পিস তুলতেছে।
হুম হুম হুম। এখন কৃষকের ভিতরে অস্থিরতা কাজ করে,
অস্থিরতা কাজ করে। দেখেন এই যে ইতিমধ্যে আবার কি হয়েছে, আমাদের পাকিস্তানের চুক্তি হয়েছে, আপনারা জানেন কি না জানেন আমি জানি না, আমি কিন্তু আমার কানে শিখে পৌঁছাইছে, পাকিস্তান আলু, চিনি, পেঁয়াজ দেবে, তার সাথে বিনিময়ে বাংলাদেশ কি দিচ্ছে? ওষুধ, মেডিসিন।
মেডিসিন।
হ্যাঁ, পাকিস্তান যাচ্ছে বাংলাদেশের ওষুধ। যদি পাকিস্তানে আমাদের ওষুধ যায়, বাংলাদেশের পেঁয়াজ কেন রপ্তানি বিদেশ হবে না? আমরা বিদেশের মাল আনবো না, আমাদের পেঁয়াজ বেশি জন্মাবে, সরকার বাইরের রাষ্ট্রে রপ্তানি করুক, আমার কৃষক বাঁচুক।
গতকালকে দেখলাম একটা নাসিক পেঁয়াজ আমাদের।
হ্যাঁ, ওটাই তো বলছি, গতকাল আমার নাসিক পিস জন্মেছিল, ওটা মাধুরী জাত, 180 থেকে 200 প্লাস। এই প্লাস যদি সরকার কৃষকের দিক তাকায়, এই প্লাস দিয়ে, এই পেঁয়াজ দিয়েই ভারতকে টাটকা জবাব দিতে পারবে। আমরাও পারি, আমরাও পারি।
হুম হুম হুম।
বাংলাদেশ কি পারে না, আমরাও পারি।
এখন মনে হয় ভারত একটু নরম হয়েছে আগের চেয়ে।
ভারত নরম কি মানে, ভারতে যে এখন ওরা মাপ চাইতেছে এইভাবে, আপনি আমাদের মাল নেন, আপনি আমাদের মাল নেন, কেন মাল আনবেন? ওরা যখন 200 140 টাকা পিস হইলো, তখন আমাদের দিয়ে সৎ ব্যবহার করে ফুটবল খেললো, ফুটবল মারিতে গোল আর ক্যাচ করে, আবার এখন আদর করে কেন? এই দোষটা কিন্তু ভারতলাই করাইছে। আমরা এখন নেবো না, তোমরা হাত নেওয়ার করে নেবো না। আগে যে হাত দিচ্ছে আমার আদর করে দাও নাই, আমরা এখন নেবো না, তোমরাই তো না করছো আলু পিস দেবো না। এখন ভারত মিলে কাঁদো কেন?
হুম হুম হুম
এখন বাংলাদেশের দিকে তাকাও কেন? দরকার নাই, তোমরা অন্য রাষ্ট্রে পাঠাও। আমি সেই জন্যই ভাই সরকারের বলি, কৃষককে মূল্যায়ন করা হোক। এই যে ইন্ডিয়ান জাতটা আমাদের বাংলাদেশে আইছে, এই জাত যেন সার বিষ যদি কম থাকে, 180 200 প্লাস প্রতি বিঘায় 33% হয়, এই পিস জন্ম, এই যদি জন্মায় ভারতকে টাটকা জবাব দিতে পারবে এবং বাইরের রাষ্ট্রে 2026 রপ্তানি করতে পারবে। কৃষকের প্রতি যেন লক্ষ্য রাখে।
সুন্দর কথা বলছেন। তো এইটা আজকে বিক্রি করতেছেন কত?
এটা 40 টাকা, এই দেখেন 40 টাকা, নীলিপাত 40 টাকা দাম পড়বে দেখেন।
এইটা 40 টাকা, 40 টাকা।
হ্যাঁ 40 টাকা, খুব ভালো মাল 40।
এইটা কোথার ভাই?
এরা ভাই কালুখালি মাল, কালুখালি মাল।
কালুখালীর মাল। কালুখালীর মাল 40 টাকা করে।
হ্যাঁ কাস্টমার দাম বলে 38 টাকা বলতেছে ওটা।
কাস্টমার কত বলে দাম?
এই যে এটা 40 টাকা চাইতেছি, এটা রাজবাড়ি মাল, এটা 38 টাকা বেঁচে দেবো।
মানে একটু কমাই বলে। এটা 38 হলে বিক্রি করবেন।
এই যে মাল কাটা হয় সব 40 টাকা, সিলেট দেবো মাল, সিলেট দেবো।
এগুলা এটা ভালো কোয়ালিটির, এগুলা quality অনেক ভালো হবে।
তো high super quality, high super, high super quality যে সব মাল বিক্রি করেছি 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ এক গাড়ির নাম ছিল ফুল বিক্রি শেষ, 40 টাকা দাম, কম পড়বে না।
যারা নিতে আইছে
একটা মাল তো গাড়ি একটা মাল কোনটা কত বস্তা কয়টা? 28টা দাও।
ওইটাকে একটু ফাটা,
এই দে 25 টাকা, 25 টাকা পিস আছে। এই টাকা দিন, এটা 25টা দে, দে দে, আচ্ছা টাকা দাও।
এটা ফাটা না? 25 টাকা।
হ্যাঁ 25 টাকা, অনলি 25 টাকা, 25 টাকা দিয়ে বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, বাইরের কাছে সব আছে।
আপনি দেখেন সব ধরনের পিস আছে
যাই হোক, মোটামুটি ভাবে কৃষকদের এইরকম বলতে বলতে তো 3 মাস হয়ে যাইতেছে ভাই।
ভাই। এখন এই ফাল্গুন মাসে এবার ফুরিবে না, এই পিস ফাল্গুন মাসেও ফুরিবে না, নতুন আলি পিস আসবে তাও থাকিই যাবে।
হুম হুম হুম
যদি ভারতের পিস বন্ধ না করে ফাল্গুন মাসের প্রথম অর্ধেক থাই যাবে ভাই।
হুম হুম
এই পিস যা আবার আলি পিসের প্রভাব ফেলাবে, এই পিস যা আলি পিসের আবার প্রভাব ফেলা দেবে।
হুম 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 হুম। দেশি পেঁয়াজ আলারাও তো লস খাইয়া শেষ একবারে। পুরাতন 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 পুরাতন।
একবারে শেষ ভাই, মার্ডার মার্ডার, আমি তো বললাম মার্ডার। পুরাতন তো কাঁদতে কাঁদতে অস্থির। কতকের মনে করেন 3 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ চালান ঘরে ফেরে নেই।
হুম হুম হুম।
30 টাকা 29 টাকা বেচছি আমি পুরান পিস।
এবছর যারা পুরাতন পেঁয়াজ রাখছিল লাস্টে ধরা খাইছে, সবই ধরা খাইছে।
হ্যাঁ সবই ধরা, সবই ধরা ভাই, সবই ধরা।
আচ্ছা, তো তো
হ্যাঁ 40, এই 40 লাইন রায় দেন আপনি কয়টা দেন রাখবে।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, thank you ভাই, ওয়ালাইকুম সালাম।
এটা থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
হ্যাঁ phone number Messrs Ahsan Trader Shyambazar. আমার ফোন নাম্বার 01721382612, 21382612।
01721।
দোকানটা অগ্রণী ব্যাংকের সামনে, মেসার্স আহসান ট্রেডার্স।
অগ্রণী ব্যাংক আছে সামনে। আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
okay.